12 আউলিয়া কারা কারা? 12 আউলিয়া, আমাদের একটা জিনিস জানতে হবে, 12 আউলিয়া আল্লাহর 12 জন আল্লাহর ওলি, যারা একেবারে আরব থেকে এসেছেন দ্বীন ইসলাম প্রচার প্রসারের জন্য। এখানে তারা ব্যক্তিগত কাজের জন্য আসে নাই, এখানে তারা এসেছেন দ্বীন ইসলামের প্রচার প্রসার করার জন্য, তাবলীগের জন্য। এখন যে তাবলীগ, সে তাবলীগ না। এখন যে তাবলীগ, এখানে তো মসজিদ একটা বরবাদ করা হচ্ছে। এখন তাবলীগ মসজিদ বরবাদ করেছে, আর তখনকার তাবলীগ, 12 আউলিয়ার তাবলীগ, ওনারা মসজিদকে আবাদ করেছেন। সম্মানিত হাজরিন, 12 আউলিয়া, 12 জন আল্লাহর ওলি। এই 12 জন আল্লাহর ওলি, আর তখনকার তো এখনকার মতো ইতিহাসবিদ ছিল না। এখানের মধ্যে কিছু মতানৈক্য আছে এই 12 জনকে নিয়ে। চট্টগ্রাম 12 আউলিয়ার শহর, সিলেট 360 আউলিয়ার শহর, এভাবে ঢাকা 12 কুতুবের শহর, এভাবে আমাদের যে এই সারা বাংলাদেশটা একটা যেন আউলিয়া কেরামের নগরী। সেজন্য আল্লাহর রহমত, বড় বড় অনেক বিপদ আপদ বিভিন্ন দেশে আসে, কিন্তু আমাদের দেশ অনেক সময় বড় বড় বিপদ থেকে কিন্তু রেহাই পায় আল্লাহর ওলিদের ওসিলায়। সম্মানিত হাজরিন, এই 12 জন আল্লাহর ওলিকে নিয়ে মতানৈক্য আছে, কিন্তু কিছু বেশ সাত-আট জন ওনাদের ব্যাপারে কোনো মতানৈক্য নেই, কিন্তু আরও কিছু মানুষ, কিছু আল্লাহর ওলিদেরকে নিয়ে মতানৈক্য আছে। আমরা একটু সংক্ষেপে জানব। 12 আউলিয়ার মধ্যে অন্তর্ভুক্ত করেছেন হযরতে বায়েজিদ বুস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেনার আস্তানায়ে মোবারকা মাজারে পাক নাসিরাবাদের মধ্যে, অক্সিজেনের পাশেই নাসিরাবাদের মধ্যে অবস্থিত। ওনাকে 12 আউলিয়ার অন্যতম বলা হয়। 2 নাম্বার শেখ ফরিদ, যেনাকে চশমা ফরিদও বলা হয়, যেনার মাজারে পাক 2 নম্বর গেটের পাশে, ষোলশহর 2 নম্বর গেটের পাশেই। 3 নাম্বার বদর শাহ, হযরতে শাহ বদর শাহ রহমতুল্লাহি আলাইহি, ওনার মাজার পাক বক্সিহাট, যে একটু আগে বলছিলাম, বক্সিহাটের মধ্যেই ওনার মাজারে পাক চট্টগ্রাম। 4 নাম্বারে কাতাল পীর শাহ রহমতুল্লাহি আলাইহি, ওনার ব্যাপারে কিন্তু অপপ্রচার চালায়, ওনাকে কতল পীর বলা হয়। না, ওনার নাম কতল পীর নয়, ওনার নামে অপপ্রচার চালায়, উনি মানুষকে কতল করতে করতে এখানে এসেছে, সেজন্য ওনাকে কতল পীর বলা হয়। মূলত ওনার নাম কতল পীর নয়, ওনার নাম হচ্ছে কাতাল পীর। উনি বর্ণনা ইতিহাসবিদগণ বলেন, উনি কাতাল মাছের উপর করে এসেছেন, কাতাল মাছের উপর করে এসেছেন, কাতাল মাছ ওনাকে সঙ্গ দিয়েছেন বলেই ওনাকে কাতাল পীর বলা হয়।
ওনার মাজারে পাক রয়েছে কাতালগঞ্জ, আমাদের চট্টগ্রামে। 5 নম্বরে হযরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহি আলাই, ওনার মাজারে পাক আনোয়ারা বটতলির মধ্যে, বারা আউলিয়া। 6 নম্বরে হযরত শাহ পীর রহমতুল্লাহি আলাই, ওনার মাজারে পাক সাতকানিয়া লোহাগাড়ার মধ্যে। 7 নম্বরে হযরত শাহ ওমর রহমতুল্লাহি আলাই, ওনার মাজারে পাক চকরিয়া কাকারা গ্রাম, চকরিয়ার মধ্যে কাকারা গ্রামে হযরত শাহ ওমর রহমতুল্লাহি আলাইহির মাজারে পাক রয়েছে, উনিও বারা আউলিয়ার অন্যতম। 8 নম্বরে হযরত শাহচাঁদ আউলিয়া রহমতুল্লাহি আলাই, যিনি আমাদের বাহুলির মধ্যে, আমাদের পটিয়ার মধ্যে অনন্য এক সেরতাজ, ওনাকেও বারা আউলিয়ার অন্যতম সদস্য বলে বিবেচিত করা হয়। 9 নম্বরে হযরতে বাদল শাহ রহমতুল্লাহি আলাই, ওনার মাজার পাক জামালপুর দুম রেল স্টেশনের পাশে জামালপুরে ওনার মাজারে পাক। 10 নম্বরে হযরতে জায়েদ শাহ রহমতুল্লাহি আলাই, ওনার মাজার পাক হচ্ছে নন্দেরহাট, নন্দেরহাট ওনার মাজার পাক রয়েছে। এই 10 জন আমি অনেক ঘাটাঘাটি, অনেক ইতিহাসবিদদের লেখা, আমাদের জামিয়ার পক্ষ থেকে যে লেখাগুলো এসেছে, সে লেখাগুলো বিবেচনা করে এই 10 জন প্রায় একদিকে না একদিক, একদিকে না একদিক, একদিকে না একদিক, এই 10 জনের নাম পাওয়া যায়। বাকি দুইজন নিয়ে অনেক মতানৈক্য। বলা হয়, কেউ কেউ বলেছেন হযরতে শাহ আমানত রহমতুল্লাহি আলাই, অনেকে বলেছেন সীতাকুণ্ডের মধ্যে হযরত কালু শাহ রহমতুল্লাহি আলাই, অনেকে বলেছেন এখানে হুলাইন হযরত ইয়াসিন আউলিয়া রহমতুল্লাহি আলাই, আবার অনেকে বলেন মিসকিন শাহ রহমতুল্লাহি আলাই, হযরত গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহি আলাই, হযরত জানি শাহ রহমতুল্লাহি আলাই, হযরত জাবিদ শাহ রহমতুল্লাহি আলাই। আবার অনেকেই আমাদের কাঞ্চননগরে হযরত শাহ মস্তান আলী রহমতুল্লাহি আলাই, হযরতে কদল পীর হযরতে শাহ কালিয়া রহমতুল্লাহি আলাই, এই নামগুলো অনন্য মতানৈক্যের ভিত্তিতে ওনাদেরকেও বারা আউলিয়ার কাতারে শামিল করা হয়েছে। হয়তোবা এখনো গবেষণা হচ্ছে, সামনেও আরো গবেষণা হবে, এগুলার নাম হয়তোবা কয়েকটা নাম হয়তোবা এদিক ওদিক হতে পারে, কিন্তু বারা আউলিয়া যে এখানে এসেছেন, এটা চিরন্তন সত্য, এটা চিরন্তন সত্য, এটা চিরন্তন সত্য। আর ওনারা এসেছেন দ্বীনের আলো জ্বালানোর জন্য, কোরআনের আলো জ্বালানোর জন্য, মানুষের অন্ধকার কলবকে আলোকিত করার জন্য। তারা তাদের দায়িত্ব পালন করেছেন, তারা সফলকাম হয়েছেন, আল্লাহ তাদেরকে বিজয় দান করেছেন। আল্লাহর এই ওলিদের সান্নিধ্যে আমাদেরকে যাওয়ার, আল্লাহর এই ওলিদের ফয়েজ হাসিল করার আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক, সবাই বলুন আমিন।